ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি। ওয়াল্লামা আদম আল আসমা, মানে আদমকে সমস্ত নাম শিখালেন, কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি। আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এমন একটা মহতি জলসায়, এমন একটা রহমতের জলসায় আপনাদের আমন্ত্রণ পেয়ে উপস্থিত হতে পেরেছি। আমি পবিত্র কোরআনের একটা আয়াত আপনাদের সামনে বলতে চাই, সূরা হামিম সাজদা। অনেকে এই সূরাকে সূরা ফুসিলাত বলেন। আল্লাহ বলছেন যে আমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এর থেকে ভালো কথা আর কি আছে? যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে, তার থেকে ভালো কথা আর পৃথিবীতে কিছুই হতে পারে না। ওয়ামিলা সলিহান, এবং যারা ভালো কাজ করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং নিজেকে একজন মুসলমান হিসেবে স্বীকার করে। তো এই মোল্লাডাঙ্গার এই যে জলসায় আল্লাহর পথে মানুষকে ডাকছেন, এর থেকে ভালো কথা আর পৃথিবীতে কিছুই হতে পারে না। সেই রকম একটি মহতি জলসায়, সেরকম একটি রহমতপূর্ণ জলসায় আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য রব্বুল আলামিনের কাছে আমরা সবাই, আমি সহ আমরা সবাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে এত সুন্দর একটা জলসায় যেখানে আমরা সবাই আল্লাহর রহমত, অঝোর ধারার বৃষ্টির মতো আল্লাহর রহমত যেখানে বর্ষিত হচ্ছে। আমি যে কথাটি বলতে চাই যে আমরা সবাই যে গ্রন্থটি পেয়েছি, আল্লাহ আমাদের জন্য যে গ্রন্থটি পাঠিয়েছেন, মহান গ্রন্থ আল কোরআন, এই কোরআন যদি আমরা মুসলমানরা ঠিক মতো অধ্যয়ন করতে পারি, হুজুর ওয়াজ করছিলেন যে নামাজের মধ্যে শয়তান কিভাবে ওয়াসওয়াস করে, এই কোরআন যদি আপনি ঠিক মতো অধ্যয়ন করেন, যখন নামাজে আপনি কোরআনের আয়াতগুলো পড়েন, তখন যদি আপনি ওই আয়াতগুলো বুঝতে পারেন যে আপনি কি বলছেন আল্লাহকে। নামাজ হলো নামাজ হলো আপনার সাথে আল্লাহর কথোপকথন। আপনি আল্লাহকে কি বলছেন তা যদি আপনি না বোঝেন, তাহলে তো আপনার মনে সব সবসময় সবকিছু অসওয়াসা করবে, তাই না? মানুষের মন হলো খালি, মানুষের মন হলো ভ্যাকুম, শূন্য। এই মনে কত চিন্তা উদ্গ্রীব হয়। আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, আমার মাথায় কিন্তু অনেক চিন্তা আসছে, এখান থেকে ওখান থেকে সেখান থেকে। মানুষের মনের এই শোষণ ক্ষমতা অনেক। সুতরাং নামাজ যখন আপনি পড়তে চাচ্ছেন, তখন শয়তান আপনাকে চারিপাশ থেকে, আমরা জানি দশ দিক আছে, কিন্তু চারিপাশ থেকে আপনাকে সবকিছু লিপিবদ্ধ আছে। এই কথাটি আমি একবার নেপালে গেছিলাম, নেপালের একটা জাতীয় মসজিদ আছে, যারা এখানে তাবলিগ জামাত করেন তারা সম্বন্ধে জানবেন। এই তাবলিগ এই মসজিদে আমি একবার বক্তৃতা দিচ্ছিলাম, সেখানে বলল সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তা যদি কোরআনে থাকে, তাহলে আমার হাতের এই যে মোবাইল, এটা হলো লেটেস্ট প্রযুক্তি, সর্বাধুনিক প্রযুক্তি, তাই না? এর পরের প্রযুক্তি এখনো আসেনি, হয়তো ভবিষ্যতে আসবে। যত প্রযুক্তি, টেকনোলজি, বিজ্ঞানের যত আবিষ্কার, সর্বশেষ এই মোবাইল। এখন একটা অবশ্য আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, দেখছেন না, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে। এখন আমার সেই নেপালের হুজুর বললেন, আপনি কিভাবে বলেন যে কিয়ামত, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু আছে সব কোরআনে আছে, তাহলে আপনার হাতের মোবাইলের কথা কি কোরআনে আছে? আজকে যে টেলিভিশন আমরা দেখছি, ছয়শো তেইশ সালে মনে হয় কোরআন নাজিল হয়। আপনার এই এই টেলিভিশন, বিমান, আর অনেক যে প্রযুক্তিগুলো, এগুলো কি কোরআনে আছে? আপনারা যারা সূরা বাকারা পড়েছেন, এই সূরার একত্রিশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, তেত্রিশ নম্বর আয়াত, চৌত্রিশ নম্বর আয়াত যারা পড়েছেন, এই সূরার এই চারটা আয়াতের যদি আমরা তাফসীর করি, এই তার চারটা আয়াতের যদি তাফসীর পড়েন, একজনের তাফসীর পড়লে হবে না, অনেক তাফসীর পড়তে হবে। চার মিনিমাম দশটা তাফসীর পড়লে আপনি বুঝবেন যে এই আয়াতের ভিতর আল্লাহ লুকিয়ে রেখেছে আধুনিক জামানায় যে সমস্ত প্রযুক্তি, যে সমস্ত জিনিস আসবে, সেটা আল্লাহ কি সুন্দর লুকিয়ে রেখেছে। একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি। আল্লাহ ফেরেশতাকে পৃথিবীর সমস্ত জিনিসের নাম শিখালেন। ওয়াল্লামা আদম আল আসমা, মানে আদমকে সমস্ত নাম শিখালেন। কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, এবং ফেরেশতাদের সামনে সেই সব কিছু পেশ করলেন। এই কথাটার অর্থ কি? অর্থাৎ আদমকে যখন, এর আগের আয়াত পড়লে আপনি বুঝবেন, আদমকে যখন আল্লাহ সর্বশ্রেষ্ঠ বললেন, তখন আদমকে আল্লাহ পৃথিবীর যা কিছু আছে, কিয়ামত থেকে শুরু করে সৃষ্টির পর্যন্ত যা কিছু পৃথিবীতে ঘটবে, এই মাইক, এই টেলিভিশন, এই হ্যান্ড মাইক, এই মোবাইল, আপনাদের টুপি, এই সাইমানা, এই যে আপনার লাইট, যা জিনিস আছে সমস্ত কিছুর নাম আল্লাহ আসমা, আসমা মানে নাম আদমকে শিখাই দিলেন। আর ফেরেশতাকে কি বললেন? ফেরেশতাদের বললেন যে এইগুলোর নাম কি বলো। তখন ফেরেশতারা কি বললো? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরকম হবে, তাই না আয়াতটা? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা, মানে আল্লাহ আপনি যদি না শিখান তাহলে আমি তো শিখবো না। আপনি ফেরেশতারা বলছে আপনি যদি আমাদের না শিখান, কারণ ফেরেশতাদের তো স্বাধীন সত্তা নেই, স্বাধীন চিন্তা করার ক্ষমতা নেই। সে বলল যে আপনি যেহেতু আমাদের নাম শিখাননি আমরা জানবো কি করে? আর আল্লাহ এ পাশে কিন্তু আদমকে শিখায় রাখছে। তখন এর পরের আয়াতে আল্লাহ বলছেন ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আদমকে যখন বললেন যে আদম এইগুলোর নাম কি, আদম তো আল্লাহকে শিখাই রাখছেন, আদম সব এক একটা করে নাম বলতে লাগলো। তখন আল্লাহ বললেন যে আমি বলিনি যে পৃথিবীর উপরে এবং পৃথিবীর নিচে এবং পৃথিবীর মাঝে যা কিছু আছে সব আমি জানি, সুতরাং পরের লাইনে আছে এগুলো, সুতরাং তোমরা আদমকে সিজদা করো। এই যে চারটা আয়াত, এই আয়াতের মধ্যে লুকায় রয়েছে যে পৃথিবীতে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু আল্লাহ আদমকে দেখাইছে। নিশ্চয়ই এই মোবাইল আল্লাহ আদমকে দেখাইছে, এই জন্য আদমের মাথায় এটা রয়েছে বিধায় আদমের সন্তান হিসেবে আমরা আমরাই কিন্তু এটা আবিষ্কার করেছি। ভিন গ্রহের এলিয়েন এসে এটা আবিষ্কার করেনি। আরো যে লেটেস্ট প্রযুক্তি আসবে, তাই আদম যেহেতু আদম আলাইহিস সালাম যেহেতু দেখেছিলেন, তার সন্তান হিসেবে, তার উত্তরাধিকার হিসেবে আমরাই কিন্তু এই প্রযুক্তিগুলো পৃথিবীতে নিয়ে আসি। আমি এটা আরো সুন্দর করে বলছিলাম সেখানে, যেহেতু এখানে অনেকদিন পর কথা বলছি এই বিষয়ে। সুতরাং কোরআন এমন একটা অলৌকিক গ্রন্থ, এমন একটা মিরাকেল, যাকে বলা হয় মিরাকেল অফ the miracle, মানে অলৌকিকের অলৌকিকত্ব। ভবিষ্যতের কথা আছে, অতীতের কথা আছে, সব কথাই সেখানে লেখা আছে। ভবিষ্যতে যা কিছু আসবে পৃথিবীতে, যা কিছু ঘটতে পারে ঘটবে, সব কিছু কোরআনে আছে। অর্থাৎ এই কোরআন যদি আপনি ঠিক মতো অধ্যয়ন করেন এবং এই কোরআন যদি অধ্যয়ন করে আপনি আত্মস্থ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ নামাজের ভিতর আপনার কখনো মন হারা হবে না। তারপরেও হবে, কারণ আমি বলেছি মানুষের মন হলো খালি, সেখানে সব সময় ঢুকতে চায় জ্ঞান, বিজ্ঞান সবকিছু এবং শয়তানের ওয়াসওয়াস। সেজন্য আমরা যদি কোরআনটা ঠিক মতো পড়ি এবং তার অর্থ বুঝি এবং সেটা যদি আমরা জীবনে পালন করি, তাহলে আমাদের জীবন কামিয়াব হতে বাধ্য। শুধু ইহকাল করে কিন্তু আপনার আল্লাহর কাছে পুরস্কার পাওয়া যাবে না। আবার একই বক্তব্য হয়তো আমার সাথে অনেকে দ্বিমত করবেন, শুধু পরকালের কাজ করে আপনি যে বেহেশত পাবেন তারও কোনো গ্যারান্টি নেই। ইহকাল এবং পরকাল মিলেই কিন্তু আল্লাহর পুরস্কার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এই কালেও আমাকে ভালো দাও, ওই কালেও ভালো দাও এবং আগুনের শাস্তি থেকে আমাকে মাফ করো। অর্থাৎ এই কাল এবং ওই কাল, অর্থাৎ মৃত্যুর পরবর্তী কাল এবং মৃত্যুর আগের কাল, এই দুই কাল, মৃত্যুর আগের কালটা হলো আমাদের পরীক্ষা কাল। এই পরীক্ষায় ভালো করলে ওইখানে আমরা পাশ করব।